নমস্কার বন্ধুরা, Shukladi Kitchen-এ স্বাগত। আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। এবার মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আস্তে আস্তে এক এক করে ভেজে নেব। মাছগুলো এবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলোকে সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। আবারও এরকম করে সব মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কেটে রাখা আলু। এগুলো একটু হালকা করে ভেজে নেব লাল করে। দিয়ে দিলাম নুন হলুদ। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এদিকে মশলাটা রেডি করছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু বেটে নেব মিক্সিতে। বাটা হয়ে গেছে আমার। আর বেটে নেব একটা গোটা টমেটো, ওটাও মিক্সিতে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে। আর বেটে রাখা মশলাটা আদা কাঁচা লঙ্কা টমেটোটা একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তার সাথে নুন আর কিছুটা পরিমাণ হলুদ। তো একসাথে আবারও নেড়ে নিচ্ছি। নিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার সাথে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন মশলাটা আমার অনেকটা কষে এসে আর একটু আলু সিদ্ধ হবে। ঝিঙেগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে একটু কষিয়ে নেব। এবং কষানোর থেকে একটু তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি একটু এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এবার আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
মাছগুলো প্রায় ফুটে এসে গেছে, নরম হয়ে এসছে। ঝোলও আমার একদম রেডি হয়ে যাচ্ছে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখুন আমার ঝোল একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। তো আপনারাও এভাবে বাড়িতে কাতলা মাছের ঝোল এভাবে হালকা পাতলা ভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে গরম ভাতের সাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।